এখানে এই গরিব ছেলেটি একটি মেয়েকে ভালোবাসতো, কিন্তু মেয়েটি ছিল একজন কোটিপতির মেয়ে। কিন্তু ছেলেটি মেয়েটিকে অনেক ভালোবাসতো, তাই ছেলেটি মেয়েটিকে একদিন প্রপোজ করতে যায়। এরপর ছেলেটি মেয়েটিকে গিয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু মেয়েটি তাকে অ্যাকসেপ্ট না করে তাকে থাপ্পড় মেরে দেয়। তারপর মেয়েটি বলে, তোর মতন ফকিনি ছেলেকে আমি ভালোবাসবো? তুই জানোস আমি কে? আমি একজন কোটিপতির মেয়ে, তোর মতো ফকিনিকে ভালোবাসবো এটা হতে পারে না। আমি ভালোবাসবো আমার লেভেলের গুলাকে, তোকে ভালোবাসবো আমি, যা ফকিনির বাচ্চা এখান থেকে। এরপর ছেলেটি অনেক দুঃখ পেয়ে সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। তখন ছেলেটি রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই রাস্তার মধ্যে দেখতে পাই সেখানে একটি ফুডস কম্পিটিশন হচ্ছে। সেই কম্পিটিশনের মধ্যে অনেকগুলো ফুডস দিয়ে নাকি ফুল তৈরি করতে হবে। যদি এই কম্পিটিশনের মধ্যে কেউ জিতে যায় তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কিন্তু এই কম্পিটিশনের মধ্যে অংশগ্রহণ করতে হলে তাকে 500 টাকা দিতে হবে। কিন্তু ছেলেটির কাছে 200 টাকা ছিল বাড়ি দেওয়ার জন্য। এরপর ছেলেটি ম্যানেজারকে সব কথা খুলে বলে এবং ম্যানেজার তাকে ফ্রিতে ভর্তি করিয়ে দেয়। এরপর ছেলেটি অনেকগুলো ফুড দিয়ে সুন্দর একটি ফুল বানাতে লাগে। সে বানাতে বানাতে অনেক সুন্দর একটি ফুল বানিয়ে ফেলে। তারপর সে এই কম্পিটিশনটি দিতে যায় আর তাকে 5 লক্ষ টাকা দিয়ে দেয়। সে এই টাকাগুলো দিয়ে বিজনেস শুরু করে। এক বছর পর সে অনেক বড় বিজনেসম্যান হয়ে যায়। কিছুদিন পর ওই মেয়েটি এসেছে তার কোম্পানি চাকরির জন্য। এরপর ছেলেটি মেয়েটিকে দেখে অনেক অবাক হয়ে যায়। তখন মেয়েটি বলে, তুমি এখানে কেন? ছেলেটি বলে, হ্যাঁ আমি এখানে, এই কোম্পানির ওনার আমি। এরপর মেয়েটি বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল ভেবেছি। তখন ছেলেটি বলে, এখন এগুলো বলে কোনো লাভ হবে না, কারোর প্রতিষ্ঠিত হতে সময় লাগে না, ভিখারি হয়ে যায় কোটিপতি আর কোটিপতি হয়ে যায় ভিখারি। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে চাইলে একটি লাইক করে পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে লাভ you মা লিখে যাবে।